এই মিষ্টি দোকানে খুঁজলেও পাবেন না। আজ আমি আপনাদের দারুণ স্বাদের পাকা আমের কাঁচা গোল্লা বা প্রাণহরা মিষ্টি বানানো দেখাবো। এই মিষ্টি একটা খেলে মন ভরবে না, অনেকগুলো খেতে মন চাইবে। তো চলুন দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা বানানো শুরু করা যাক। প্রথমেই নিতে হবে দুটো পাকা আম। আর আপনারা কিন্তু যে কোনো ধরনের পাকা আম নিতে পারেন, এখানে আমি হিমসাগর নিয়েছি। দুটো পাকা আমের খোসাটা বাদ দিয়ে সমস্ত আমের অংশগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমের পাল্প একেবারেই রেডি। এদিকে একটা প্লেটের মধ্যে আমি তিনশো গ্রামের মতন ছানা নিয়েছিলাম। এবার ছানাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে ছানাগুলো একেবারেই নরম হয়ে যায় আর কোনো রকমের দলা না থাকে। প্রায় তিন চার মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন ছানাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন ছানার থেকে কিছুটা অংশ আলাদা করে নিতে হবে, মানে ছানাটা।